মুছে ফেলো ওই সিঁদুর। এই নাও ডিভোর্স পেপার, আজ থেকে তুমি স্বাধীন।
দাঁড়াও, যাওয়ার আগে আমার কথাগুলো শুনে যাও।
আর কি শোনার বাকি আছে? তুমি যেগুলো চেয়েছিলে সেগুলো তো সব হয়েই গেছে। আমি তোমায় কতটা ভালোবাসতাম, আর তুমি আমায় চিট করলে।
হ্যাঁ, করেছি আমি চিট। আর আমি তোমাকে এই জন্য ডাকিনি যে আমি তোমার কাছে ফিরে যাব। আমি তোমাকে এটাই বোঝাতে চাইছি যে আমাদের মেয়েদের না ছেলে খোঁজার প্রয়োজন নেই, ছেলেরাই নিজে আমাদের কাছে আসে।
মানে?
মানে এটাই, তোমাদের ছেলেদের কাছে যদি দুটো অপরচুনিটি থাকে না, তাহলে আমাদের মতো মেয়েদের কাছে দুশো অপরচুনিটি থাকে।
হ্যাঁ, হতে পারে তোমার কাছে অনেক অপরচুনিটি আছে, কিন্তু এই অপরচুনিটি কতদিন থাকবে তুমি কি জানো? যতদিন তোমার এই শরীর থাকবে। আর যেদিন এইসব শেষ হয়ে যাবে সেদিন দেখো। আর তুমি আমাকে চিট করলে, যে তোমাকে নিজের থেকেও বেশি ভালোবাসতো। একদিন তুমি ঠিকই বুঝতে পারবে যে তোমার ডিসিশন কতটা ভুল ছিল। আর